বৌদি আসবো? বলছিলাম কি জল নেই, একটু পাম্পটা চালাবেন? কি বলছোটা কি, জল নেই? সকালবেলা এক লিটার পাম্প চালিয়েছি, জল নেই মানে? একটা বড় ট্যাঙ্কি, তুমি কি জানো সবচেয়ে বড় ট্যাঙ্কি আমাদের, জল নেই। এত জল খরচা করলে আমি জল দিতে পারবো না। দুশো টাকা করে দিচ্ছে বলে কি মাথা কিনে নিচ্ছ নাকি জল কেনার জন্য? হবে না, রাস্তায় গিয়ে কাজ করো। তারপর দেখো কত ধানে কত চাল, গিয়ে বাড়িতে গিয়ে ইয়ে করো, রাস্তায় গিয়ে কাজ করে আসো, লেকে গিয়ে জল নিয়ে আসো। পাম্প চালানো হবে না। সকালে একবার পাম্প চালিয়েছি, আবার বিকেলে চলবে। কাজ না করবে না করবে না না, আপনাকে একটু চালাতেই হবে। আমরা এমনি বেলাতে উঠেছি, উঠে একটুখানি কাজ ঘরে আশেপাশে সেরে খালি চান আর পুজোটা হয়েছে, ভাত বসাতে গিয়ে জল নেই। এখন আপনি বলছেন আমি জল চালাবো না, তাহলে আমি কি করে কাজ করব? ঘর নিয়ে আসতে সময় তো কথা বলেনি, তখন তো বলেছিলাম জল না থাকলে পাম্প চালিয়ে দেবো। এটা কি বলছেন আপনি এখন? তাহলে আমি কি করে কাজগুলো করবো আপনি বলুন? চালান পাম্প চালান। কি বলছো কি? হ্যাঁ, উল্টোপাল্টা বললেই হলো নাকি? আর আমাদের বাড়িতে এইসব চলবে না। ভাড়া নিয়ে আসছে আমার বাড়িওয়ালারা বলে দু তিনবার করে পাম্প চালাবো, এ চালাবো, ওরকম বলে। ঘর খালি থাকবে তার জন্যই বলেছে। ঘর তো ভাড়া হয়ে গেছে, এখন থাকতে হয় থাকো, না হলে না থাকো। ওসব আমরা শুনবো না, পাম্প আর আমি চালাবো না, আর তোমাদের আমি জল দিতে পারবো না। আর এগুলো একদম মানে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নিচ্ছে। চলো দেখি, চলো ছোট লোকগুলো দেখি কোথায় জল নেই, কোন কলে জল নেই দেখবো, চলো। জল নেই? হ্যাঁ জল নেই। আরে কি এই ঘরের দেয়ালের রং এত কালো হয়ে গেছে কি করে? হ্যাঁ দেয়ালের রং হয়েছে কালো। আরে কি ব্যাপার কি তুমি জানো কত শখের ঘর এটা আমাদের? হ্যাঁ কত কষ্ট করে ঘর করেছি, আমার মতন কষ্ট কেউ করেনি এই ঘরের জন্য, জানো কত কষ্ট করে। এক এক বস্তা সিমেন্টের দাম কত জানো? আরে তুমি কি করেছো এখানে? আরে দেয়াল খালি হলো কি করে? হ্যাঁ তুমি জানো কত শখের ঘর আমার, কত কষ্ট করে আমি রাস্তায় শুয়েছি। তাহলে ছোট লোকগুলো ভাড়া আছে আমার বাড়িতে, তোমরা পাকা ঘরে থাকার জাতি না, পাকা ঘরে থাকার তোমাদের ইয়েই নেই, ক্ষমতাই নেই। তাহলে ছোট লোকগুলো।
আরে এই দেয়ালে কালি হলো কি করে এইগুলো? এরে বাপ রে বাপ, কি করেছে! আরে আমার শখের, আমি ফুটপাতে রাস্তায় শুয়ে ঘর বানিয়েছি, সারা ছোট লোক অমানুষ জানোয়ার, তারা ওদের ঘর ভাড়া দিয়েছি। আরে ওখানে ঝুল পড়লো কি করে? যেন একটু ঝুল না থাকে আমার ঘরেতে। আরে এখানে চুটলো, এখানে রং চুটলো কি করে? কিচ্ছু যেন না হয় আমার ঘরেতে, কোনো দাগ যেন না হয়। আমরা কিছু করিনি। কি বলছেন আপনি? হ্যাঁ কি বলছেন? এইগুলো দিয়ালে কি আমরা কি কাঠা জলে রান্না করি? না আমরা পাকা ঘর দিয়ে থাকিনি, না আমরা বাড়ি ঘর দেখিনি। আপনি এই ধরনের কথা বলছেন, ছোট লোক যা খুশি আসছে তাই বলছেন মুখে। ভাড়াটাদের কি মান সম্মান নেই? না ভাড়াটাদের কোনো ইয়ে নেই? হ্যাঁ, ভাড়াটাদের বাচ্চাদের কোনো দাম নেই, ভাড়াটাদের মান সম্মান নেই কোনো কিছুতে। একটু জল চালাতে বলেছি, আপনি কত কি বলছেন। আর মানুষের জীবনের দাম নেই, আর ঘরের জীবনের দাম দেখাচ্ছেন আপনি। ঘরে এই করেছি সেই করেছি, আমরাও অনেক কষ্ট করছি এ বাড়ি ও বাড়ি ভাড়া থেকে। আপনাদের মতন বাড়িওয়ালাদের ঝাঁটালাঠি খাচ্ছি, দিন রাত গালাগালি অশান্তি খেয়ে যাচ্ছি। আপনি কি বলছেন আমাদেরকে? লোকের জীবনের এখন দাম নেই আর ঘরের দাম দেখাচ্ছে। দেখুন তো, এইগুলো তো করা ছিল আপনাদের দাম এগুলো। আর ঘরে ঝুল পড়বে না? লোক ঘরে এক ঘরে ব্যবহার করলে ঝুল পড়বে না? সবসময় কি ঝুল কাটিয়ে নিয়ে ঝাড়বে মানুষ? আমাদের কাজ আছে, আমরা দিন আনি দিন খাই, আমাদের কাজ করে খেতে হয়। আমাদের অত ইয়ে নেই আপনাদের মতন যে মাস গেলে ঘর ভাড়া পাই আর ইয়ে করে চালাই, বুঝেছে? আপনাদের মতন নয় আমরা। এখন ব্যবহার করবেন না ছোট লোকের মতন। আজকে আপনাদের বাড়ি আছে বলে আপনারা যে দুর্ব্যবহার করছেন আমাদের সঙ্গে, ভগবান না করুক আপনাদের যদি এরকম পরিস্থিতি আসে, ভাড়া থাকে কত জ্বালা জানেন? মাস গেলে কত কষ্ট করে খেয়ে না খেয়ে কত পেট মেলে ছেলে মেয়েদেরকে ভালো মন্দ না দিয়ে আপনাদেরকে ঘর ভাড়া দিই আমরা। কুকুর শিয়ালের মতন ব্যবহার করেন আমাদের সঙ্গে। এতক্ষণ ধরে দেখলেন তো আপনারা কি হলো? আপনাদেরকে এটা দেখালাম কেন অভিনয়টা করে? বেশিরভাগ বেশিরভাগ বাড়িওয়ালারা ভাড়াটেদের সাথে কুকুর শিয়ালের মতন ব্যবহার করে। কচিস কারণ শয়ে একটা বাড়িওয়ালা হয়তো ভাড়াটেদের সাথে খুব ভালো ব্যবহার করে, ভাড়াটেদেরকে নিজের মতন ভাবে, কিন্তু বেশিরভাগ ভাড়াটেরা বাড়ি ভাড়াটেদেরকে চোখে দেখতে চায় না, খালি টাকার সাথে সম্পর্ক। বাড়িওয়ালারা ভাড়াটেদের সাথে দুর্ব্যবহার করে, জল নিয়ে বলুন, ঘর নিয়ে বলুন, কুকুর শিয়াল। আরে বাচ্চারা লাফালাফি করছে, কি বলছে বলে জানেন? অলক্ষী বাচ্চা কাচ্চা, ভাড়াটেদের বাচ্চাদেরকে বলছে অলক্ষী। তাই এই কথাগুলোর মানে কি? তাদের বাচ্চাগুলো লক্ষ্মী? বাচ্চা তো বাচ্চাই হয়, বাচ্চা তো সবারই সমান। হ্যাঁ, তার জন্য এই এই যে অভিনয়টা করে দেখালাম, এটা বাস্তবে ভাড়াটেদের সাথে বাড়িওয়ালারা এই দুর্ব্যবহারটাই করে, এই ব্যবহারটাই রাখে।
তাদের জল না থাকলে তারা পঞ্চাশ বার চালিয়ে নেবে তাদের প্রয়োজনে, অথচ বাড়ির ভাড়াটেদের যদি জলের প্রয়োজন পড়ে বাড়িওয়ালারা জল তো চালায় না, বরঞ্চ ছোট লোক যা খুশি গালাগালি খিস্তি যেটুকু মুখে বাঁধে না সেইটুকু বলে। ভাড়াটেরা পয়সা দিয়েও মরে, ভাড়াটেদের কোনো সম্মান নেই, কোনো দাম নেই, কোনো কিছু নেই। তা বলে বলছি না সব বাড়িওয়ালা করে, এটা আপনারা ভাববেন না যে সব বাড়িওয়ালাকে বলছি। শয়ে একটা বাড়িওয়ালা ভালোও থাকে, কিছু কিছু ভাড়াটেদের সাথে এত ব্যবহার ভালো রাখে, নিজেদের মতন করে রাখে। তা আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেমন হলো বলবেন, কমেন্টে জানাবেন। কিছু যদি ভুল কিছু বলে থাকি তাতেও জানাবেন। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা তোমরা দেখো, ভালো হলো কমেন্টে জানাবে, খারাপ হলো কমেন্টে জানাবে।